স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নিই, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। মানবজাতির ইতিহাসে এমন কিছু মহান আত্মা জন্মগ্রহণ করেছেন যাদের জ্ঞান ও করুণা আলো ছড়িয়েছে যুগে যুগে। তাদেরই একজন গৌতম বুদ্ধ, যিনি শুধু একজন মহান শিক্ষকই নন, তিনি হলেন মোক্ষের পথপ্রদর্শক, দুরখের অতল থেকে মুক্তির আলো। প্রাচীন ভারতের কপিলাবস্তু রাজ্যের রাজপুত্র ছিলেন সিদ্ধার্থ গৌতম। জন্মেই তাকে নিয়ে এক ভবিষ্যৎবাণী করা হয়েছিল, তিনি হই মহান রাজা হবেন, নয়তো হবেন এক মহাজ্ঞানী সাধক। এবং চারটি দর্শন বদলে দিল তার জীবন। তিনি দেখলেন বৃদ্ধ বয়স, অসুখ, মৃত্যু এবং এক তপস্বী। এইসব তাকে ভাবিয়ে তুলল, জীবন কি শুধুই দুরখের এক আবর্ত? সেই প্রশ্নের উত্তর খুঁজতে রাজপুত্র সিদ্ধার্থ পরিত্যাগ করলেন রাজত্ব, প্রাসাদ, স্ত্রী ও সন্তান। বোধগয়া সেই পবিত্র ভূমি যেখানে এক অমর মুহূর্ত রচিত হল। দীর্ঘ তপস্যার পর সিদ্ধার্থ পেলেন পরম জ্ঞান, তিনি হয়ে উঠলেন গৌতম বুদ্ধ। তিনি বুঝলেন দুরেক্ষের মূল কারণ তৃষ্ণা, আসক্তি এবং মুক্তির পথ নির্ধারণ করলেন মধ্যমর্গ। বুদ্ধ শিখিয়েছিলেন মধ্যপন্থা, অতিরিক্ত ভোগ নয়, কঠোর তপস্যাও নয়। তিনি বলেছিলেন চার আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গই মুক্তির পথ। তার বাণী শুধু রাজা প্রজাদের জন্য নয়, সবার জন্যই ছিল সমান। বয়স যখন আশির কোঠায়, বুদ্ধ জানতেন তার সময়ই এসেছে। কুশীনগরের শালবনে তিনি তার শিষ্যদের বললেন, সবকিছু নশ্বর, নিজেকে আলোকিত করো, নিজের প্রদীপ নিজেই হও। এই বাণী রেখে তিনি মহাপরিনির্বাণ লাভ করলেন, কিন্তু রেখে গেলেন এক শাশ্বত শিক্ষা। আজও বুদ্ধের শিক্ষা সমানভাবে প্রাসঙ্গিক। শান্তি, করুণা ও জ্ঞানের যে আলো তিনি প্রজ্বলিত করেছেন, তা যুগ যুগ ধরে পথ দেখাবে মানব জাতিকে। কারণ তিনি শুধুই একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন এক যুগান্তকারী আলোকবর্তিকা।